মিস করবা আমাদেরকে? মিস করবা?
হ্যালো, সো আজকে আমাদের লেডিস হ্যাং আউট ডে। বাপ আর ছেলেকে বলছিলাম, বাট বাপ ছেলের প্রচুর গরম, তাই তারা বাইরে বের হবে না। তো ছেলেকে ঘুম পাড়ায় চলে আসলাম। আমরা চারজন, সবাইকে টাটা বাই বাই দিয়ে আমরা এখন যাব জব্বরের বলি খেলাতে, আমরা মেলায় যাব। লাস্টের দিন ছিল, বিকালবেলা ছিল, প্রচণ্ড রকমের মানুষ ছিল বলার বাহিরে। এখানে এই ভিউটা অনেক সুন্দর। একসময় প্রতিদিন এই ভিউ দেখতে দেখতে আমি অফিস যেতাম, তো ওই ভিউ দেখতে দেখতে দেখলাম যে এখানে মহিলা সমিতির মেলা অনেকটা স্টার্ট হয়ে গেছে। সো আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে এত বেশি মানুষ ছিল, পুরো মেলা তো এক্সপ্লোর করতে পারি নাই, আর কিছু কেনাকাটাও করতে পারি নাই, কারণ প্রচণ্ড রকমের মানুষ, এত ভিড় ভাড়ে অসম্ভব। তো এখানে যেতটুকু পারছি দেখলাম। আমি বেসিক্যালি গেছি না কিছু চুড়ি কিনতে, বাট খুব একটা দেখাশোনা করে দেখে টেখে যে চুড়ি নিব ওই টাইমটা ছিল না, একটু গরম ছিল, তার উপরে মানুষ বেশি ছিল। সো আমরা বাস একটুখানি ঘুরে ঘাড়ে চেষ্টা করছি যে যতটুকু পারি এক্সপ্লোর করবো আর কি। এখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষের যায় ইয়া কেনার জন্য, ঝাড়ু কেনার জন্য। সেখানে অনেকগুলো রং বেরঙের চুড়ি ছিল, যেখান থেকে আমি একটা সেটই পছন্দ করছি, একটা কালারে পছন্দ করছি। এই একটা কালার আমি পরে নিলাম, আন্টি খুব সুন্দর করে পরায় দিল। কাশফিও নিল চুড়ি, ও পরলো। তাসফিও নিয়েছিল, বাট ওরটা স্ন্যাপটা ভিডিও করা হয়নি, কারণ ও আরেকটা দোকান থেকে নিয়েছে। এত বেশি মানুষ, কি ভিডিও করবো আর কি কি করবো। তারপরে এই দোকানটা কিন্তু খুব ভালো, আর দাম কিন্তু খুব রিজনেবল। আমি সেম জিনিস মহিলা সমিতিতে দেখছি দাম বেশি বলতেছে, বাট এখানে দাম প্রচণ্ড রকমের রিজনেবল হয়ে থাকে। আর এই জিনিসগুলো খুব সুন্দর ছিল। ইনশাল্লাহ এর পরের বছর যদি যাই সকাল সকাল যাবো, আর শুরুর দিনই চলে যাবো, কারণ লাস্টের দিন আর বিকালবেলা প্রচণ্ড রকমের ভিড় হয়। এখানে অনেক রিজনেবলের মধ্যে ল্যাম্পশেডগুলো ছিল, কোয়ালিটি নিয়ে আমি বলতে পারবো না, বাট দেখতে ভালোই লাগতেছিল। এখানে মানুষ দেখেন কি পরিমাণের মানুষ। তো আমরা ডিসাইড করলাম যে না, এখান থেকে যেহেতু কিছু কিনতে পারিনি, আমরা মহিলা সমিতি মেলায় চলে যাই। তো আমরা এখানে চলে আসছি। এখানে এসে এই যে আমি সেলিব্রিটি মানুষ তো, আমাদের পিকচার, আমার সাথে পিকচার তোলার জন্য একটু অকুল হয়ে থাকে আর কি সবাই। আচ্ছা ওকে, চাপাবাজি বন্ধ করলাম। এখানে না অনেকগুলো দোকান এখনও তোলাই হয়নি, কারণ মাত্র স্টার্ট হচ্ছে মেলাটা। এর আগে বাণিজ্য মেলা ছিল তো, তো সেই মেলা থেকে কিছু কিছু দোকান রয়ে গেছে, তারাই এখনও এখানে মানে স্টল বসে আছে, বাট পুরোপুরি এখনও স্টল এতদিনে মেবি স্টার্ট হয়ে গেছে। আমরা গিয়েছিলাম তিন চার দিন আগে। এই দোকানটা খুবই সুন্দর ছিল, আমার কাছে এত ভালো লাগছে। এক ফিক্সড প্রাইসের দাম, বাট দামটা একটু বেশি লাগছে আমার কাছে। সেখানে আমি একটু হাওয়াই হাওয়াই হইতে চেষ্টা করছি, হাওয়া হাওয়াই। ওকে, তারপরে এখানে একটু এই দোকানগুলো আসলে এখন বিয়ে শাদী হওয়ার পরে কেমন জানি এই দোকানগুলোই ভালো লাগে। এখানে পাপোশ টাপোশের দোকান ছিল, সব একটু হালকা পাতলা দেখে টেখে আমরা তো খুব ক্ষুধা লাগছে, আমরা গিয়েছি টেস্টি ট্রিটে। এই দোকানটা আমার কাছে বেশি ভালো লাগে, মেলায় গেলে আমি মোটামুটি এখানে যে এদের মোমোসটা রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে খুব ভালো লাগে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু কার্পেটের দোকান ঘুরলাম, একটু এটা সেটা দেখলাম, একটু বিদেশি যে পেভিলিয়নগুলো থাকে ফরেন পেভিলিয়নগুলো দেখলাম। বাট এখানে জুতাগুলো এত চমকাই না, আমার কিছু পছন্দ হয় নাই। এখান থেকে কিছু কাটা ক্লিপস নিলাম, মাস্ট have, মেলায় গেলে কাটা ক্লিপ রাবার ব্যান্ড নিতেই হবে। তারপরে আমি গেলাম যে যেহেতু আজকে সুফল নাই, সো আমি সুযোগ পাইলাম, আর যেহেতু আমি সঙ্গী পাইছি আজকে যে নাগরদোলায় চড়ার মতো, তো আমি গেলাম নাগরদোলায় চড়তে। এখানে চড়ে আমার কাছে খুব ভালো লাগছে, আমি অনেক বছর পরে নাগরদোলায় চড়ছি। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এর মধ্যে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হলাম। এর মধ্যে আমরা আর কিছু দোকান এক্সপ্লোর করলাম, একটু ঘুরলাম, শাহিদের জন্য খেলা নিলাম, বাপ বেটা আর মামার জন্য খাবার নিয়ে তাশফি আর কাশফিকে গাড়িতে তুলে দিয়ে আমরা বাসায় চলে আসলাম। এই তো বাসায় এসে বাচ্চার সাথে খেললাম কিছুক্ষণ, তারপরে শেষ। টাটা।